মুখ্যমন্ত্রীর নির্দেশে বিশ্রামগঞ্জ বাজারে গত মঙ্গলবার রাতে যাত্রী সহ বাস গাড়িতে আক্রমণ ও ভাঙচুরের ঘটনায় বিশ্রামগঞ্জ থানা পুলিশের হাতে গ্রেফতার ছয় অভিযুক্ত। পুলিশ গোপন খবরের ভিত্তিতে বিশ্রামগঞ্জ বাজার সংলগ্ন এলাকায় থেকে ছয় অভিযুক্তকে গ্রেফতার করেন। সোমবার দুপুরে বিশ্রামগঞ্জ থানা থেকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে অভিযুক্তদের বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করে পুলিশ। অভিযুক্তরা হল মণিকুমার দেববর্মা, রুদ্র দেববর্মা, রাজু দেববর্মা, বিমল দেববর্মা, অমিত দেববর্মা, বিদ্যাসাগর দেববর্মা। গ্রেফতার এই ছয় অভিযুক্ত নিরপরাধ বাস গাড়ির যাত্রীদের উপর আক্রমণ করে এবং গাড়ি ভাঙচুর করে।
কি আর কোনো গ্রেপ্তার আছে?
হ্যাঁ, আজকে আমরা গোপন সংবাদের ভিত্তিতে আমরা আজকে ছয়জনকে আমরা গ্রেপ্তার করেছি। তাদের নামগুলি হচ্ছে মণিকুমার দেববর্মা, আর রুদ্র দেববর্মা, আর বিমল দেববর্মা, রাজু দেববর্মা, আর হচ্ছে অমিত দেববর্মা আর বিদ্যাসাগর দেববর্মা।
তাদেরকে কি এখন কোর্টে পাঠানো হবে?
হ্যাঁ, তাদেরকে এখন আমরা কোর্টে ফরওয়ার্ড করা হবে।
স্যার, আপনার নামটা?
আমার নাম হচ্ছে অজিত দেববর্মা, ওসি বিশ্রামগঞ্জ পিএস।
মেলা, মেলা, মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে 5 লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে 10% ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9362025167 অথবা 9863507015 অথবা 7005951912 এই নম্বরে।
Bureau report, News Tripura 24.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.